এটা আমি দেবো এইভাবে, যে ধরে নিয়ে আসতে পারে সেই হবে প্রথম, ঠিক আছে? জোরে মানে ব্যাপক জোরে মারবো।
জিরো মানে একবারে ওই বেড়ার ভিতরে।
রেডি? রেডি? ও, প্রথম চান্সে ধরেছে লজিক। এবার দ্বিতীয় চান্স, দ্বিতীয় চান্স,
তুমি কি ধরে নিয়ে আসো?
দ্বিতীয় চান্স, দ্বিতীয় চান্স।
বাবা আমি মারবো।
ও, দেখি কে ধরতে পারে। আবারও লজিক, আবারও লজিক, আবারও লজিক। দেখি দেখি দেখি, এই দাও আমার কাছে দাও। আবারও লজিক। যাও সবাই যাও এদিকে, যাও যাও সবাই। রেডি? রেডি? রেডি তো? ও, আবারও লজিক, আবারও লজিক, আবারও লজিক।
এবার আমার কাছে, আমার কাছে।
না না, যে ধরতে পারবে তার কাছেই থাকবে, আবার তোমরা নাও কেন? এবার হচ্ছে লাস্ট লজিক। যে পাঁচবার ধরতে পারবে সে হবে বিজয়ী এবং সে একটা ললিপপ পাবে, ঠিক আছে? সেকেন্ড চান্স লজিক, আর দুইবার ধরতে পারলেই হবে তোমার। রেডি? প্রস্তুত? ধরো, যাও, দেখি কে ধরতে পারে। কে? ইয়াজ মাহমুদ একবার, লজিক হচ্ছে তিনবার।
ওই কিরে মামারে ওই কিরে,
Ready? Ready? Ready?
1 2।
1 2 3।
আমরা মারা হচ্ছে না, আমরা মারা এরকম গেছে সাইকেল এরকম প্লেটে
কে ধরছে?
ঘুরে গেছে রিয়া, ধরতে পারে না, ধরতে পারে না।
আচ্ছা, দুইবার আর তিনবার আছে। হ্যাঁ, রেডি?
আঙ্কেল আমি করবো কিন্তু।
তুমিও করবা? Ready? Ready?
1।
1 2 3।
Out out uncle, ভুল দিতেন, ভুল ভুল হইতে এটা ভুল।
এই ইয়াজ তিনবার লাথি মারা যাবে না, লাথি মারলে ডিসকোয়ালিফাই, এরপর আর লাথি মারা যাবে না, ঠিক আছে?
আঙ্কেল আঙ্কেল আমি মারবো।
লাথি মারা যাবে না। রেডি?
1 2
তোমরা দুজন তিনবার করে ধরছো, আরেকবার আর দুইবার ধরতে পারলেই তোমরা ললিপপ পেয়ে যাবে, ঠিক আছে? প্রস্তুত?
2 3।
দেখি দেখি কে ধরতে পারে।
দেখি কে ধরতে পারে। হ্যাঁ, কে ধরছে? কে ধরছে? কে ধরছে? কে কে কে? এখন পর্যন্ত কেউ ধরতে পারে নাই,
আমি ধরতে পারছিলাম।
এখন পর্যন্ত কেউ ধরতে পারে নাই।
আঙ্কেল, আমি ধরতে পারছিলাম।
বের করো।
আবির আমাকে ধাক্কা দিছিল।
যার হাতে থাকবে সেই, যার হাতে থাকবে সেই, যার হাতে থাকবে সেই। কার হাতে আছে এটা? কার হাতে আছে? কার হাতে? কার হাতে?
দেখি কাহাতে,
কার হাতে? কার হাতে? কার হাতে? কার হাতে আছে? দেখি কার হাতে এটা? কার হাতে? কার হাতে? কার হাতে? কার হাতে? কার হাতে? দেখি কার হাতে এটা? কার হাতে? কার হাতে? কার হাতে? কার হাতে এটা? কার হাতে? ওই কি রে, ওই কি রে, ওই কি রে?
ওই
শেষ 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 শেষ।
শেষ শেষ।
শেষ
আঙ্কেল, আমি ধরছিলাম, আবির আমাকে ধাক্কা দিছে।
শেষ। তুমি তুমি যেই পরিমাণ কষ্ট করছো, শোনো ইয়াজ, ইয়াজ, তুমি যেই পরিমাণ কষ্ট করছো, আসলে তোমার একটা ললিপপ পাওয়ার যোগ্যতা রাখো তুমি, ঠিক আছে?
ও ধাক্কা দিছে আমাকেও। আঙ্কেল, আমি ধরছিলাম, আবির আমাকে ধাক্কা দিছে। কার কাছে এটা?
তুমি একটা ললিপপ পাবা।
তুমি একটা ললিপপ পাবা, অবশ্যই পাবা।
কখন দিবেন?
একবার পাওয়া না পাই ললিপপ পাবা।
আঙ্কেল, আমি ধরে।